ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করে ভিডিওটা করার আগে অন্তত পাঁচবার ভেবেছি ভিডিওটা করবো কি করবো না, কিন্তু আদতে দাঁড়িয়ে যেহেতু সত্যের সন্ধানে আমরা সত্যান্বেষী হয়ে এই চ্যানেলে খবরগুলো করি, তো সত্যটাকে সে যতই কঠোর তিতো হোক না কেন আমাদেরকে পরিবেশন করতে হবে। একদিকে যেমন মহামান্য হাইকোর্টে বেপরোয়া মামলা হচ্ছে, যার কোনো গ্রাউন্ড নেই, গ্রাউন্ডলেস কিছু মামলা, কোর্টকে মিসগাইড করা কিছু মামলা, আর কিছু অ্যাডভোকেটের সাথে এমনভাবে জড়িত যে তারা ক্লায়েন্ট পাচ্ছে আর মামলা করছে এবং ক্লায়েন্টদের মিসগাইড করছে। আপনাদের দেখাবো একটা ছোট্ট ইনসিডেন্ট যে বেপরোয়া মামলা দায়ের হচ্ছে মহামান্য হাইকোর্টে, 16,500 প্যানেল অযৌক্তিকভাবে রিকাস্ট করার জন্য মামলা দায়ের করেছে কোর্টে। পিটিশনার একজন আর সেখানে অ্যাডভোকেটও একজন, অ্যাডভোকেট রেকর্ড একজন। জরিমানা অবধারিত হবেই জরিমানা। তার কারণ হচ্ছে বিশ্বজিৎ বসু স্যার যিনি গ্রুপ বি ম্যাটার সামলাচ্ছেন, তিনি কিন্তু রীতিমতন এগুলো নিয়ে খুব বিরক্তি প্রকাশ করছেন যে এমনটা কেন হচ্ছে বা এইরকম কেন ঘটনা ঘটছে। তো আপনাদের সেই জিনিসে নিয়ে যাব। তো দেখুন, মামলাটা 13/11/2024 সালে হয়েছে, আমরা দাঁড়িয়ে আছি 13 তারিখেই। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি মামলাটা 19 তারিখে ওঠার কথা আছে, তো মামলাটা আমরা আজকে ডিসমিস করে দিচ্ছি, যদিও আমাদের সে ইখতিয়ার নেই, কিন্তু মামলার যা অবয়ব, মানে মামলার যে স্ট্রাকচার, যেভাবে মামলার সাজিয়েছে সারমর্ম, তাতে করে এই মামলা খালি চোখে একজন ক্লাস টুয়ের বাচ্চা বলাটা ঠিক হবে না, একটু বড় ক্লাসের ছেলেমেয়েরা দেখলেই বুঝবে যে এই মামলা টিকতে পারে না। সেটা কেন কেন এরকমটা হচ্ছে গোটা বিষয়টা আপনাদের দেখাবো। তো সেক্ষেত্রে দেখুন, পার্টি করেছে দু তিনটে, কাকে কাকে পার্টি করেছে, Secretary West Bengal Board of Primary Education, then বোর্ডকে করেছে, দেন কলকাতা কেউ করেছে। যাই হোক, তো সেক্ষেত্রে কলকাতায় কেউ করেনি, সেক্রেটারিকে করেছে, দুটো সেক্রেটারি মানে কপি পেস্ট করেছে। দেখুন অবস্থা, যা বাবা এটা তো খেয়াল করিনি, দুটো কপি পেস্ট করা আছে, দুটো 3 আর 4 একই respondent, the Secretary West Bengal Board of Primary Education, actually আবার উপরেরটা 2 নম্বর West Bengal Primary Board of Education. যাই প্রেসিডেন্টকে করতে পারতো এবং সেই কনসার্ন ডিপিএসকে করতে পারতো। যে মামলাটা 13 তারিখে দায়ের হচ্ছে, অর্থাৎ আজকে দায়ের হচ্ছে, আর আজকে আমরা নিষ্পত্তি বলে দিচ্ছি কোন দিকে যাবে। তো সিনপসিসে কী করেছে সেটা আপনাদের আগে পড়ি, তারপরে ডান দিকের লেখাটাই আসে। তো সিনপসিসে কি লেখা আছে? The present case pertains to the petitioner's participation in the selection process for the position of a primary teacher initiated through an advertisement issued by the West Bengal Board of Primary Education 2016, 2016 সালের নোটিফিকেশন ভাবুন একবার। Despite possessing requisite qualification including successful completion of the teacher eligibility test 2014 অর্থাৎ 2014 TET pass and belonging to OBC A category, মনে রাখবেন OBC A category প্রার্থী, the petitioner name was consequently absent from the list of the qualified candidate following the interview in the August 2021, অর্থাৎ 2021 সালের তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং সেক্ষেত্রে তিনি 14 টেট পাস। তো সেক্ষেত্রে তার হচ্ছে 16,500-র গল্প মধ্যে কথা। After the petitioner filed an application under the Right to Inform, অর্থাৎ RTI করেছিলেন 2022-এ, সেক্ষেত্রে দেখছেন যে তার নাম্বার হচ্ছে 23, অথচ তিনি দাবি করছে, তিনি একজনকে দেখাচ্ছেন যে Mister candidate Sourav Ali was appointed in 22.918। ভালো করে মানে দাঁড়াবেন, মানেটা বুঝবেন যে 2020 সালের রিক্রুটমেন্ট, 2020 সালের রিক্রুটমেন্ট 16,500, সেখানে বলছে সৌরভ আলী যিনি 22.918 পেয়ে তিনি চাকরি পেয়েছেন। তো এটা হচ্ছে তার কেস, এটা হচ্ছে তার কেস। তো একজন অ্যাডভোকেট তিনিও বা পয়সার জন্য কতটা নিচে নামবেন, কেন মিসগাইড করছেন প্রার্থীকে, সেটাও একটা ভাবার বিষয় এখন চলে এসেছে। কারণ এলোপাথারি আজকে আমরা টোটাল প্রসিডিং দেখেছি, 19 নম্বর কোর্টে আজকে কী কী ঘটনা ঘটেছে, একটা কথা বলতে পারছে না, গোটা বিষয়টা জানে না, একটা কোশ্চেন করলে উত্তর দিতে পারছে না। আরে কী দরকার মামলা লড়া, ছেড়ে দিক মামলা, আরও তো অ্যাডভোকেট আছে তাদের কাছে যাবে। তো এরকম বহু অ্যাডভোকেট ক্লায়েন্ট নিচ্ছে, ওসব তাদের এখতিয়ার আছে নেওয়ার, কিন্তু কিছুটা তো অন্তত বলুক, কিছুই বলতে পারছে না। যাই হোক, এবার আপনাদের গোটা বিষয়টা দেখাবো। তো এটা হচ্ছে ওই মামলাতে অ্যানেক্স করেছে এই ছোট্ট কপিটা। তো 2020 সালের রিক্রুটমেন্ট, 16,500 রিক্রুটমেন্ট, এই সৌরভ আলীটা কোথায় আছে? সৌরভ আলীটা দেখুন লেখা আছে the recruitment process 2016, অর্থাৎ 42,949 গল্প এখানে দিচ্ছে, 42,949 গল্প এখানে দিচ্ছে। কিন্তু এই সৌরভ আলী ট্রেন প্রার্থী, সে ডিএলএড ট্রেনিং প্রাপ্ত, সে চাকরি পাচ্ছে। দেখুন মাঝখানে খুঁজে সৌরভ আলীকে পেয়ে যাবেন, যিনি 22.91 চাকরি পেয়েছেন, হয়তো তার কোর্টেই বা তার ডিস্ট্রিক্টেই পেয়েছে, কিন্তু সেটা ডিএলএড ট্রেনিং দিয়ে তার করা। এই প্রার্থী একজন বিএড ক্যান্ডিডেট, 16,500-তে তো মানে তোমার 42,949-এ তো পার্টিসিপেশনের গল্প তিনি বলেননি, তিনি আইটিআই করেছেন এবং তিনি 16,500 2020 সালের রিক্রুটমেন্ট সেটারই তিনি ইনফরমেশন কালেক্ট করেছেন, সেই ইনফরমেশনটা অ্যাভেল করেছেন এবং সেখানে তিনি দেখছেন যে সামথিং তার নাম্বার এত এসছে। তিনি টার্গেট করলেন কাকে? না 16,500-র কাউকে না, 42,949-এ একজন ট্রেন প্রার্থী, তাকে ভুলভাবে টার্গেট করে বসে আছেন। তো এটা কি করে সম্ভব? বিশ্বাস হচ্ছে না তো? আপনার কথা বিশ্বাস হলো না। চলুন আসল রিপোর্টটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে RTI report. তো তিনি দেখুন নাম্বারটা আমার পেয়েছে 2021 সালে, দেখুন পরিষ্কার লেখা আছে 2021 সালের প্রায় ওই RTI report অংশটা আমরা তুলে ধরেছি, 2021 সালের পোস্ট অফ প্রাইমারি টিচারের তার ইনফরমেশন। তো সেখানে তিনি পেয়েছেন 23.000, 23 পেয়েছেন। এবং তিনি যে নাম্বারটা দিয়েছেন তিনি এটা বিএডের নাম্বার, বিএড শুধুমাত্র অ্যাপ্লিকেবল ছিল 2020 সালের রিক্রুটমেন্ট 16,500-তে বা 42,900 বিএডের অগ্রাধিকার ছিল না, সেখানে নন ট্রেন হিসেবে তিনি ট্রিট করেছিলেন। তো সেটা তো তিনি উল্লেখ করেনি, তিনি ইনফরমেশন চেয়েছে 16,500, আর যাকে উদ্দেশ্য করে পার্টি করছে, যাকে দেখিয়ে বলছে যে এই নাম্বারটা একে বাদ দিয়ে আমাকে চাকরিটা দাও, তিনি হচ্ছে 42,000-এর একজন ট্রেন প্রার্থী, তার তো কোনো দোষ নেই। এবং দেখুন এই যে কাট অফটা আপনাদের দিয়েছি 16,500 যে cut off, general cut off 29.031, আর তিনি ওবিসি প্রার্থী 27.6613। তো এই দু জায়গায় তো তিনি ফিট হবেন না, তিনি ভেবেছেন 23 নাম্বার, তাহলে তিনি মামলাটা করলেন কেন? আর গোটা দুটো রিক্রুটমেন্ট যে আলাদা, 14 টেট থেকে হলে যে আলাদা হবে, তার অ্যাডভোকেট তাকে এই বিষয়ে কেন কনসাস করলো না? আজকে এ তো গেলেই তো ওখানে জরিমানা খাবে, জাস্টিস গাঙ্গুলি থাকতে তো লাখখানিক টাকা অন্তত জরিমানা করে দিত।
তো এই বিষয়টা হবে কেন? কোর্টকে কেন মিসগাইড করার জন্য আজকে যা মনে আসবে তাই মামলা করবো, পয়সা আছে বলে যা খুশি তাই করবো? আজকে এই যে মামলাটা, এই মামলাটা করার পরে জাস্টিস বিশ্বজিৎ স্যারের মনে যে ইম্প্যাক্টটা পড়বে, তিনি বলবেন যে এইরকম এলোপাথারি জগাখিচুড়ি মামলা, যার কোনো গ্রাউন্ড নেই, গ্রাউন্ডলেস মামলা, ভুলভাবে রিপ্রেজেন্ট করা মামলা, ভুলভাবে টার্গেট করে মামলা, এবং এন্টার 16,500 প্যানেলে রিকাস্ট করতে বলছে এই ধরনের মামলা করে। তাহলে তিনি যখন এইরকম একটা মামলা পাবেন, পরবর্তী ক্ষেত্রে কোনো মামলা যদি যায়, তার তো পাবে আর তো এরা তো এই করছে বসে বসে, এই তো করছে বসে বসে। একটা তো গ্রাউন্ড লাগে মামলা করতে, মামলা করতে তো একটা গ্রাউন্ড লাগবে। আজকে কস্ট ইম্পোজ করবে না কেন, জরিমানা করবে না কেন এই ধরনের মামলা করার জন্য? 13 তারিখে মামলা আছে, আমরা 13 তারিখের পুরো রিপোর্ট আমরা বলে দিলাম যে এই মামলা কোন দিকে যাবে। কারণ আমাদের যেটুকু আমরা দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমে, তাতে করে এটুকু বোঝাই যাচ্ছে যে মামলা জরিমানা হওয়া ছাড়া কোনো রাস্তা নেই। এভাবে তো হয় না, দিনের পর দিন তো চলতে পারে না। পয়সা আছে মামলা ঠুকে দিলাম, অ্যাডভোকেট সেই তাহলে কিছু লুটে নিল, এই তো চলছে, এই তো চলছে। জাস্টিস কোথায়? জাস্টিসটা তো এই সমস্ত কারণের জন্য জাস্টিসটা অনেকটা দূরে চলে যাচ্ছে। ভুলভাবে মামলা করার জন্য 42,949-এ অনেক কিছু এখনও পর্যন্ত সামনে আসেনি, 16,500-তে অনেক কিছু সামনে আসে। ভুলভাবে মামলা করার জন্য যারা সত্যিকারের যোগ্য প্রার্থী তারা ন্যায়টা পাচ্ছে না এই ধরনের মামলার জন্য। এটা বাস্তব। এই ধরনের জিনিসগুলো করে কোর্টকে মিসগাইড করা হয় এবং যার জন্য কোর্টও মাঝে মধ্যে মিসগাইড হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি জাস্টিস থেকে যোগ্য প্রার্থীদের যে দূরত্বটা সেটা বাড়তেই আছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছু ল্যাক্স অ্যাডভোকেটের তরফ থেকে থাকছে, কিছু পিটিশনের তরফ থেকে থাকছে। আলটিমেটলি বুমেরাং হয়ে যাচ্ছে ব্যাপারটা, জিরো। যারা গাফিলতি করেছে তাদের তো ধরতেই পারছে না, উল্টে তারাই জরিমানা খাচ্ছে। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও।